হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ইনানির থেকে আমরা যাত্রা শুরু করলাম। আজকের আজকে যাচ্ছি হলো আমরা বেশ সম্ভবত বান্দরবনে কোনো একটা হোটেলে থাকবো, এখনো নির্ধারিত হয় নাই কোথায় থাকবো। যাই হোক, আমাদের টিটি ট্যুরটা কমপ্লিট হলো খুব সুন্দর, খুবই সেফলি আমরা টিটি ট্যুরটা কমপ্লিট করলাম। আর এখন আমরা যাচ্ছি মেরিন ড্রাইভ হয়ে সামনের দিকে, ওইখানে আমাদের কিছু বাইকাররা ওয়েট করতেছে, তাদের সাথে মিট আপ করে বান্দরবন চলে যাব। বান্দরবন থেকে ওখানে কালকে আমরা দেবতাখুম, ওইটা ওপেন হয়েছে আর কি, সেই কারণে আমাদের ওখানে যাওয়া। এই আর কি, খুব ভালো লাগতেছে ঘুরতে ফিরতে। টিটি ট্যুরটা যেটা আমাদের সবচেয়ে বড় প্রতিটা বাইকারেরই একটা কম মানে এই থাকে যে টিটি একটা টিটি কমপ্লিট করব বা বাইক নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া যাব, এটার একটা ইচ্ছা থাকে আর কি। আমাদের ইচ্ছাটা কমপ্লিট হয়েছে। এখানে কিন্তু আর দুইটা জিনিস খুব ভালো লাগতেছে, এই যে দেখেন ফ্লাওয়ার, রেড ইয়েলো। যেতে যেতে কথা বলি, সামনে আরেকটা মিট আপ পয়েন্ট আছে, ওইখানে আমরা মিট আপ করবো, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে। ডলফিন মোড়, এখন আমরা ডলফিন মোড় থেকে বেরোয় যাবো আর কি। সামনে সামনের থেকে ইউটার্ন আছে, সামনে coxsbazar থেকে বেরোলাম। এখন সবাই আমরা একসাথে, আর যাচ্ছি আমরা বান্দরবনে। বান্দরবনে লোকেশন এখন সেট হয় নাই কোথায় যাব, যাই আস্তে আস্তে, যেখানে রাত সেখানেই কাত, বাইকার বলে কথা, কোনো প্যারা নাই, প্যারা নিলেই লস, প্যারা নিলে জীবনটাকে উপভোগ করতে পারবো না, প্যারা ছাড়া জীবন অনেক সুন্দর হবে আশা করি। যাচ্ছি পাহাড়ে, ওখানে নেটওয়ার্ক থাকবে না, নেটওয়ার্কের বাইরে থাকবো এক রাত একদিন। বিকালের দিকে আবার আমরা ঢাকা ব্যাক করব, আমাদের সব বাইক একসাথে।
আসতে, ডাইনে গাড়ি আছে, ডাইনে গাড়ি আছে, বাস আছে। হ্যাঁ গ্যাপ মনে হয়। আরে গ্যাপ দেন, গ্যাপ দেন, আরে আটকান। সামনে ক্লিয়ার নাকি বললেন? না সিএনজি সামনে ক্লিয়ার, রেডি রেডি। হ্যাঁ আস্তে, সাপটি, বাস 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 বাস। যাচ্ছি, চালাচ্ছি বাইক। সামনে যে আমরা ডান দিকে যাব, সামনের দিকে আমরা যাচ্ছি। আর পুরো ধান ক্ষেত, ছোট মানে নতুন পাতা হয়েছে, সবুজ আর সবুজ। এই পিছনে গাড়ি, পিছনে ছেড়ে দেন। এখন আমরা ডিম পাহাড়ের দিকে যাচ্ছি। এখান থেকে ফাইসাখালি থেকে মাত্র বাইক স্টার্ট করলাম আর কি। সবাই একসাথেই আছি। সামনে চেকপোস্ট আছি, আচ্ছা করেন করেন করেন। সব কর্নারিং নিয়ে ব্যস্ত, কর্নারিং নিয়ে ব্যস্ত।
কর্নারিং হবে এখন, কর্নারিং। হুম আছি, হ্যাঁ দেন ক্লিয়ার নাকি? ক্লিয়ার, চালু চালু, স্লো যাই, আমি পিছনে আছি। দারুণ একটা জায়গা, দারুণ একটা জায়গা। পাশেই হলো আপনার তামাক পাতা চাষ করছে অনেক, আর মাঝখান দিয়ে রাস্তা।
যাই হোক, এখন আমরা ডিম পাহাড়ের দিকে যাচ্ছি আর কি। পাহাড়ের ভিউ, সূর্যটা প্রায় অস্ত যাওয়ার পথে আমরা যাচ্ছি আর কি। সন্ধ্যা হয়ে গেল। পাহাড়ের সন্ধ্যা মানে খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায়, ওই যে দিনের আলোটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এখন আমরা যাচ্ছি লামা হয়ে বান্দরবন হয়ে যাব, বান্দরবন দিকে যাই। রাইডটা ভালোই লাগতেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে আর সামনে সানসেট, খুব দারুণ একটা জায়গা।
আসলে আমাদের dimpahar হয়ে থানচি থাকার কথা ছিল, কিন্তু আমরা dimpahar ঢুকতে পারিনি।
ও
তার আগে আমাদের যে সেনা ক্যাম্প, সেনা ক্যাম্প আমাদের ফেরত দিয়ে দেয় টাইম ওভারের জন্য। সাড়ে চারটা বেজে গেছিলো, চারটা পর্যন্ত ওই রোডটা ওপেন থাকে। আমরা বাইক ঘুরিয়ে এখন আমরা রোয়াংছড়ির দিকে যাচ্ছি। রোয়াংছড়ি কচ্ছপতলী বাজারে আমাদের একটা থাকার ব্যবস্থা করা হয়েছে, যেহেতু দেবতাখুম যাব আমরা, সে কারণে আজকে রাতে আমরা ওখানে যে স্টে করতেছি আর কি।
প্রেশারই নাই, দারুণ সানসেট, আর রাস্তাটাও সুন্দর, খুব সুন্দর একটা জায়গা, পুরো ভিউটা দেখা যাচ্ছে এখান থেকে, সুন্দর জায়গা, সুন্দর। আমি এখন লামা বাজারে, এই লামা বাজারে আছি। লামা বাজার থেকে আমরা বান্দরবনের দিকে যাই। এখন আমাদের ডেস্টিনেশন ঠিক হয় না, কোথায় থাকবো।
রাত্রে রাইড চলছে। হ্যাঁ, পাহাড়ি রাস্তায় জিগজ্যাগ জিগজ্যাগ যায় যায়। আর সামনে তো হোস্ট আছে, সবাই জানে, লিখে দিব সামনে হোস্ট। হ্যাঁ হোস্ট, হ্যাঁ রাইড চলছে খুবই সুন্দর। আমরা নয়টা বাইকার, দশটা বাইকার ছিলাম, একজন আজকে চিটাগং চলে গেছে। আর আমরা নয়টা বাইক নিয়ে এখন টঙ্কাবতী হয়ে বান্দরবান ঢুকতেছি। ওয়াও, জাস্ট ওয়াও, লাইটের টেল লাইটগুলি যা দেখা যাইতেছে না, ও হুম, না না গ্যাপ ঠিক আছে, গ্যাপ ঠিক আছে, যান। ওয়াও, ভালোই তো মজা। ও ডাইনে ডাইনে যান, লাইট মারছে। সবাই যাচ্ছি জিগজ্যাগ করে। কারেন্টের লাইন। সব বাইক আমাদের নয়টা বাইক, নয়টা কারিজমা নিয়ে আমরা যাচ্ছি। আমরা Teknaf, Tetulia to Teknaf ride complete করার পরে আমরা এখন যাচ্ছি বান্দরবান রোয়াংছড়ি। রোয়াংছড়ি যে আমরা আজকে নাইট স্টে আমাদের, কালকে দেবতাখুম ঘুরবো। খুব সুন্দর একটা রাইড হচ্ছে আমাদের, শৃঙ্খলাভাবে একটা রাইড, পাহাড়ের মধ্যে দিয়ে একটা রাইড হচ্ছে, তো সব ভালো লাগতেছে আর কি।
এই দেখো এত স্লো করলে। এখন অফরোডিং চলতেছে, অফরোডিং আমাদের অফ রোড। এ বা এই ওই অফরোডিং করতেছে, ভাঙা আছে, ভাঙা আছে, আস্তে আস্তে স্লো সবাই, অফরোডিং অফরোডিং এক off roading off roading off roading off roading. যাই হোক, এখন আমরা টঙ্কাবতী রোডে, খুব সুন্দর একটা জায়গা, আস্তে আস্তে যাচ্ছি আমরা। এই আস্তে, হুম খাড়া, ওই উঠতে উঠতে হলো মজা লাগে। পুরা দাঁড়ানো একটা রোড, একদম পাহাড়ের উপরে উঠে যাইতেছি আমরা, খুব সুন্দর মতো আমরা উঠে গেলাম। হুম খুব সুন্দর লাগে দেখতে। ও জাস্ট ওয়াও আর কি। নামতেছি এখন, নেমে পড়লাম পাহাড় থেকে, আস্তে আস্তে যাই। অনেক সুন্দর সব উঠতেছে। এটা ওয়াই জংশন নদী, বেলটা তো অনেক সুন্দর ব্রিজ রাত্রেবেলায়। ও কত সুন্দর দেখেন ভিউটা, কি জাস্ট ওয়াও একটা ভিউ।
খুব সুন্দর একটা রাইড করতেছি আমরা সবাই রাত্রিবেলায় পাহাড়ি রাস্তায়। সাড়ে সাতটা বাজে, মানে সাতটা বাজে, সাতটা বাজে মানে অনেক রাত। খুব সুন্দর। আর এই বাইক নিয়ে কর্নারিং করার মজাই আলাদা। যেরকম আপনার অফরোডিংয়ে মজা পেলাম বা ঝিকঝাক রাস্তায় মজা পাচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর রাইড। একটা ডাউন হিল আছে, অনেক সুন্দর। Wow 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 down hill. আমি চলে গেলাম এদিকে ভিডিও করার জন্য। উপরে উঠতেছে সব। দারুণ একটা মজা পাচ্ছি আর কি।
ভিডিওটা আর দীর্ঘায়িত করব না, কারণ আমার ক্যামেরা মেমোরি কার্ডটা শেষ হয়ে যাচ্ছে। নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সে ব্লগটা থাকবে আপনার দেবতাখুম নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।